কৃষ্ণকালী মায়ের নাম জপে রয়েছে অনেক শক্তি, অনেক চমৎকার। আজকে ডাক্তার তো মানুষ দেখাচ্ছেই, এটা ঠিক কথাই, কিন্তু যারা ডাক্তারের কাছ থেকে ফিরে আসছে তারা মায়ের চরণে এসে পড়ছে। মা তো দয়াময়ী, মা তো করুণাময়ী, মা তো কৃপাময়ী, মা ব্রহ্মময়ী, কৃষ্ণকালী মা তো চমৎকার ঘটায়। আপনারা তো দেখেইছেন নানান ভিডিও, আপনারা লক্ষ্য করবেন, নিজেরাই লক্ষ্য করবেন, মায়ের লাইভ ভিডিওগুলো আপনারা দেখবেন যে আজ কত কত মানুষ এমনি এমনি আসছে মন্দিরে। মানুষের টাকা এত সস্তা হয়ে গেছে, মানুষ এমনি এমনি মন্দিরে চলে আসছে কোনো উপকার না পেয়ে। এটা তো হতে পারে না। মায়ের ভিডিওগুলো দেখবেন আর ঠিক ভুল আপনারা বিচার করবেন যে তেল পোড়া জল পোড়াটা বেটার, মানে ঠিক, নাকি মায়ের নাম জপ করে সুস্থ হওয়াটা ঠিক। ওই তেল পোড়া জল পোড়া তাবিজে কি কাজ সত্যিই হয় আপনাদের মনে হয়, নাকি আপনাদের এটা মনে হয় সত্যিই মায়ের নাম জপ করলে অনেক উপকার হয়? মায়ের ওপর বিশ্বাস থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।